রহমত আর বরকত মাগফিরাতের ফল্গুধারা নিয়ে আমাদের মাঝে রমাদান উপস্থিত হয়েছেন। এই রমাদান কতটুকু আমরা আমাদের নিজের জীবনে বাস্তবায়িত করতে পারলাম, এটাই আমাদের দেখার বিষয়। প্রথম মানব, প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে যখন পদার্পণ করলেন, নিষিদ্ধ ফল খাওয়ার পর জান্নাত থেকে যখন পৃথিবীতে যখন আসলেন, ওই মুহূর্তে আদমের সুন্দর চেহারাটা, দীপ্তমান চেহারাটা কালো হয়ে গেলেন। হযরত আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার এই কালো চেহারাটা আমি সুন্দর করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আদম রে, তোমার জান্নাতে যে চেহারা ছিল সেটা জান্নাতি চেহারা, জান্নাতি মানুষের চেহারা দীপ্তমান চাঁদের মতো। হযরত আদমকে বললেন, ওগো আদম, তুমি চাঁদের 13 তারিখে, 14 তারিখে, 15 তারিখে রোজা রাখো। আদম আলাইহিস সালাম 13 তারিখে রোজা রাখলেন, 14 তারিখে রাখলেন, 15 তারিখে রাখলেন। আদমের চেহারা কৃষ্ণ চেহারাটা, কালো চেহারাটা সুন্দর হয়ে গেল। এটা ছিল আদম আলাইহিস সালামের সময় রোজা। আর হযরতে নূহ আলাইহিস সালাম 2 দিন বাদে প্রতিদিনই রোজা রাখতেন, শুধুমাত্র ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন বাদে নূহ আলাইহিস সালাম প্রতিদিন রোজা রেখেছেন। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম একদিন পর পর রোজা রেখেছেন। দাউদ আলাইহিস সালামের রোজা সম্পর্কে নবীজি বলেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রোজা হলো দাউদের রোজা। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম তার রোজা রাখার সিস্টেম ছিল, সে মাসকে 3 ভাগ করতেন। প্রথম ভাগে 3 দিন, মধ্য ভাগে 3 দিন, শেষ ভাগে 3 দিন, এইরকম মোট 9টি রোজা রেখেছেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। হযরতে মুসা আলাইহিস সালামের রোজার সিস্টেম ছিল, আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে তাওরাত কিতাব দিবে, মুসা আলাইহিস সালাম 40 দিন রোজা ছিলেন। এইভাবে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আদম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীদের উপর রোজা ছিলেন। আর এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে পূর্ববর্তী নবীদের রোজা ছিলেন আদম থেকে ঈসা পর্যন্ত। আল্লাহ বললেন, যাতে তোমরা মুত্তাকিন হতে পারো। রোজা এসেছে মুত্তাকিন বানানোর জন্য।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে প্রশ্ন করলেন, ইয়া আখি উবাই ইবনে কাব, আপনি কি বলতে পারবেন তাকওয়া কাকে বলেন? উবাই ইবনে কাব বললেন, ওগো ওমর, তুমি কি কখনো কাঁটা যুক্ত রাস্তা দিয়ে অতিক্রম করেছো? বলে, হ্যাঁ করেছি। কাঁটা যুক্ত রাস্তা দিয়ে যাওয়ার সময় তুমি কিভাবে চলো? বলল, কাঁটা যুক্ত রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি খুব গুটিয়ে চলি, যাতে আমার পায়ে যাতে কাঁটা বিদীর্ণ না হয়, এইভাবে চলি। হযরতে উবাই ইবনে কাব বললেন, ওমর গো শুনে রাখো, গোনার যত পরিবেশ আছে, গোনার পরিবেশ যখন সামনে আসবে, গোনা থেকে তুমি যখন মুখ ফেরায় নিবে, সতর্কতা অবলম্বন করবে, হালাল জিনিসও যদি সন্দেহ লাগে ওই হালালটাও বর্জন করবে, ন্যায় বিচার করবে, আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিবে। এই হলো তোমার মুত্তাকিন পরিচয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলে, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত সেই ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে। এই জন্য আমরা মুত্তাকিন হওয়ার জন্য এই রোজা আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন। রোজা শব্দ, রমাদান শব্দটি সম্পর্কে আমরা জানি। রমাদান শব্দের অর্থ হলো ঝলসে দেওয়া, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। কোনো কিছু যেমন যদি শুকনো খড়ির ভিতরে যদি আগুন দেওয়া যায়, সেটা যেমন পুড়ে যায়, রমাদানে আমাদের গুনাহগুলোকে আল্লাহ পুড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য রমাদানের এত ফজিলত। আল্লাহ নবী বলেছেন, রমাদান মাসে প্রত্যেক মুমিনকে দিনে অথবা রাতে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রব্বুল আলামিন হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমার উম্মতকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে এই রমাদান মাসে, অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। এক নম্বর হলো, আমার উম্মত যখন রোজা রাখে তার মুখের গন্ধ, তার মুখের দুর্গন্ধ আমার কাছে মেশকে আম্বরের চেয়েও বেশি সুগন্ধি। কাউকে যখন ভালো লাগে, সন্তানকে ভালো লাগে, সন্তানের মুখের গন্ধ ভালো লাগে। সন্তানকে যখন ভালোবাসি, সন্তানের গায়ের ধুলি ভালো লাগে। আল্লাহ বান্দাকে ভালোবাসা শুরু করে দেয় রোজা যখন রাখে। এই জন্য বাবার কাছে ছোট সন্তান যেমন প্রিয়, তার চেয়ে বেশি প্রিয় হয়ে যায় রোজাদার আল্লাহর কাছে। সুবহানাল্লাহ।
রোজাদারের জন্য দ্বিতীয় দফা হলেন সমুদ্রের মাছ পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করতে থাকেন। সমুদ্রের মাছগুলো রোজাদারের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে, আল্লাহ রোজাদারকে মাফ করে দাও, সুবহানাল্লাহ। 3 নম্বর হলো রোজাদারের জন্য জান্নাতকে সাজানো হয়। কি সাজানো হয়? জান্নাতকে সাজানো হয়। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে ডাক দিয়ে বলেন, ও জান্নাত, শোনো শোনো শোনো, তোমার মধ্যে এমন একজন বান্দা আসবে, তোমাকে আমি সাজাচ্ছি। বাসর ঘর যেমন নতুন বউয়ের জন্য, নতুন স্বামীর জন্য যেমন বাসর ঘর সাজানো হয়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে এইভাবে সাজাতে থাকে। তোমার মধ্যে আমার রোজাদারগুলো কষ্ট করে নিজের প্রবৃত্তির অনুসরণ না করে সে আমাকে খুশি করার জন্য রোজা রেখেছে, এই জন্য জান্নাতকে সাজানো হয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। 4 নম্বর হলো অবাধ্য শয়তানকে বন্দী করা হয়, শয়তানকে বেঁধে ফেলানো হয়। শয়তান যাতে ওয়াসওয়াসা দিয়ে মানুষকে যাতে ক্ষতির পথে না নিয়ে যেতে পারে, জাহান্নামের পথে না নিয়ে যেতে পারে। কিন্তু আমাদের তো একটা শয়তান, ওই নফস শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলে, শয়তান তো বেঁধে ফেললাম, তোমার নফস যে শয়তান, ওই শয়তানকে যদি তুমি দমন করতে পারো, আল্লাহর ভয়ে আমার তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই ভয়ে তোমার নফস খারাপ কাজ করতে চায়, তোমার নফস পরনারী দেখতে চায়, পরনারীর দিকে তাকাবা না। তোমার নফস মিথ্যা বলতে চায়, মিথ্যা কথা বলবে না। তোমার নফস গীবত করতে চায়, গীবত করবে না। তোমার নফস খারাপ কাজ করতে চায়, খারাপ কাজ করবে না। সব কিছু বর্জন করে তুমি যখন রোজা রাখবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমার বাড়ি হবে জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। এই জন্য রোজাদারের জন্য আমি যদি নফসকে দমন করে রোজা রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য জান্নাতের যে স্পেশাল গেট রেখেছেন, ওই গেট তো কোনো মানুষই যেতে পারবে না, কোনো এমপি যেতে পারবে না, কোনো মন্ত্রী যেতে পারবে না, প্রধানমন্ত্রী যেতে পারবে না, প্রেসিডেন্ট যেতে পারবে না। আল্লাহ বলে ওই গেটে শুধু একমাত্র রোজাদারদের জন্য আমি রেখেছি। ওই গেটটার নাম হলো রাইয়ন। ওই রাইয়ন নামক গেট দিয়ে রোজাদাররা যখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ও রেদওয়ান ফেরেশতা, গেটটা আটকিয়ে দাও। রেদওয়ান গেটটা আটকিয়ে দিবে। ওই সময় গেটটা যখন আটকানো হবে, একমাত্র রোজাদারদের জন্য স্পেশাল গেট থাকবে। সুবহানাল্লাহ। বিয়ে বাড়িতে বরের জন্য যেমন স্পেশাল ভাবে যেমন একটা গেট সাজানো হয়, হয় কি হয় না, ওইভাবে রোজাদারের জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল গেট রেখেছেন। আমরা যারা রোজা রাখবো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই স্পেশাল গেট দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যদি কেউ রোজাদারকে পূর্ণ পেট ভরে যদি ইফতার করায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি দ্বারা ইফতার করাবেন। সুবহানাল্লাহ। হাউজের কাউসারের পানি এত সুমিষ্ট, এত সুস্বাদু। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে নুল কারিমের মধ্যে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী হ্যাঁ, আপনাকে আমি কাউসার দিয়েছি। কাউসারের পানিটা এত সুমিষ্ট, পৃথিবীতে এত স্বাদের পানি নাই। কাউসারের পানি খাওয়ার সঙ্গে সঙ্গে কোনোদিন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর রোজাদারের পানি পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। কিয়ামতের সূর্যের তাপ এত প্রখর হবে, কিন্তু কাউসারের পানি পান করার কারণে আমরা যেন রোজাদারকে পেট ভরে খাওয়াই। সাহাবী আল্লাহর রাসূল বললেন, যদি কেউ রোজাদারকে ইফতার করায় তাহলে তাকে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিভাবে আমি ইফতার করাবো, আমরা তো গরিব। নবীজি বললেন, তুমি একটা খেজুর দিয়ে করাও, এক ঢোক পানি দ্বারা করাও, এক ঢোক দুধ দ্বারা করাও, এগুলো দ্বারা যদি করাও তবুও তোমার রোজাদারের সমান সওয়াব আমি আল্লাহ আমুল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এবং রোজাদারের সওয়াব একটু কমতি হবে না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন, পূর্ববর্তীগণের উপর এটা ফরজ ছিল যাতে আমরা মুত্তাকিন হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন তিনজন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেন না। কয়জন ব্যক্তির দোয়া? তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। এক নম্বর হলো যারা রোজাদার, রোজা থাকা অবস্থায় আল্লাহর দরবারে দোয়া করে, ওই দোয়া আল্লাহ ফেরত দেন না। ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসকের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনো ফেরত দেন না।
3 নম্বর হলো মাজলুম, যে ব্যক্তির উপর জুলুম করা হয়েছে, সে ব্যক্তি যদি হিন্দু হয়, সে ব্যক্তি যদি খ্রিস্টানও হয়, অন্য ধর্মেরও যদি লোক হয়, যার উপর জুলুম করা হয়েছে ওই ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির দোয়াগুলো আমি মেঘের উপরে নিয়ে যাই, মেঘমালার উপরে নিয়ে যাওয়ার পর, মেঘমালার উপরে নিয়ে যাওয়ার পর আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দোয়াগুলো কবুল করতে থাকি। এই জন্য বান্দারে, মুসলমান বালেক জ্ঞানবান পুরুষদের উপর রোজা রাখতে হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর আরশের নিচে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো হাদিয়াতুল কুদুস। কি নাম? হাদিয়াতুল কুদুস। ওই জায়গায় আল্লাহর লক্ষ লক্ষ নোরানি ফেরেশতা আছে। রোজাদাররা যখন রোজা রেখে তারাবির নামাজে যখন রাত্রে দাঁড়িয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতাগুলো আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমরাও তারাবির জামাতে তাদের সঙ্গে অংশগ্রহণ করব। সুবহানাল্লাহ। ওই হাদিয়াতুল কুদুস থেকে ফেরেশতাগুলো নেমে আসে, নূরের ফেরেশতাগুলো জামাতে শামিল হয়ে যায়। আমরা চোখে দেখি না, তাই ওই ফেরেশতার গায়ের সঙ্গে যদি কারো গা লাগে, আল্লাহ রব্বুল আলামিন তার জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের তারাবি নামাজ পড়তে হবে, দিনে সিয়াম রাতে কিয়াম। তারাবি নামাজ যদি আমি এইভাবে পড়তে থাকি, আল্লাহ রব্বুল আলামিন হাদিয়াতুল কুদুস থেকে ফেরেশতা পাঠিয়ে দিবে, আর ওই ফেরেশতার গায়ের সঙ্গে গা লাগলে আমি জান্নাতি হয়ে যাব। রোজা রাখে কিছু বর্জনীয় কাজ করতে হবে, কিছু বর্জন করতে হবে। যেমন গীবত করা যাবে না, মানুষের পরনিন্দা করা যাবে না। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম একটা কালো কুকুরকে দেখে বলেছিলেন, এক কুকুরটা বড় কালো। কুকুরের জবান খুলে গেল। কুকুরের জবান খুলে যাওয়ার পর বলল, ওগো আল্লাহর নবী নূহ, ওগো আল্লাহর নবী, আপনি যে বললেন কুকুরটা বড় কালো, এই কালো হওয়ার পিছনে কি আমার কোনো হাত আছে? বলেন না, হাত নাই। আমার চেহারা এত খারাপ হওয়ার পিছনে কি আমার হাত আছে? বলে হাত নাই। তুমি যে নবী হয়েছো, তোমার কি নবী হওয়ার পিছনে কোনো হাত আছে? নাই। তুমি দরখাস্ত ছাড়া নবী হয়েছো। আর যদি আল্লাহ যদি আমাকে সুযোগ দিত, আমি কোনোদিনও এইরকম কুকুর হতাম না। ঠিক না ঠিক? এইরকম কুকুর হতাম না। তখন আল্লাহ নবী নূহ মাটিতে পড়ে গড়াগড়ি পড়ে কান্না শুরু করলো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম মাটিতে পড়ে গড়াগড়ি করে কান্না শুরু করলেন। নূহ আলাইহিস সালাম এই কুকুরের সমালোচনা করার জন্য 10টা বছর ধরে কেঁদেছেন। কয় বছর? 10 বছর ধরে কেঁদেছেন। আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে নাম দিলেন আব্দুল গাফফার, আর নূহ নাম দিলেন। নূহ মানে অধিক, যিনি বেশি কাঁদে তাকে বলা হয় নূহ। এই জন্য প্রিয় বান্দারা, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর গোলামেরা, ও আল্লাহর গোলামেরা, সামান্য একটা কুকুরের সমালোচনা করার কারণে যদি নূহ আলাইহিস সালাম 10টা বছর যদি কাঁদতে পারে, আমি মুসলমান, আমি আর এক ভাইয়ের গীবত করি, আমি পরনিন্দা করি, কিন্তু নিজেকে পরিশুদ্ধ করি না, এটা আমাদের বড় দোষ। পরের নিন্দা যদি পেয়ে যাই, এটা আমাদের জন্য বড় আঘাত লাগে। মুসলমান কখনো গীবত করতে পারে না, মুসলমান কখনো পরনিন্দা করতে পারে না। উদাহরণ দিলে বুঝবেন ভাইজানেরা আমার। ধরেন আপনার এই ঘরের মধ্যে, এই মসজিদের মধ্যে এসি লাগালেন, এসিটা অন করলেন, এসিটা অন করার পর জানালা খুলে দিলেন, দরজা খুলে দিলেন, জানালা খুলে দরজা খুলে দিলেন, এসি কি ঘর ঠান্ডা করতে পারবে? জানালা দিয়ে সব বের হয়ে যাবে, দরজা দিয়ে বের হয়ে যাবে, যাবে কি যাবে না? এসি যেমন ঘর ঠান্ডা করতে পারবে না, মসজিদের এসি ছাড়ার পর জানালা খুলে দিলাম, দরজা খুলে দিলাম, সঙ্গে সঙ্গে যেমন সব ঠান্ডা বাতাসগুলো বের হয়ে গেল। আমি রোজা নামক এসি চালু করলাম, কিন্তু আমি গীবত নামক জানালা খুলে দিলাম, আমি মিথ্যা নামক দরজা খুলে দিলাম, আমার রোজার যে সওয়াবগুলো সব বের হয়ে যাবে। এসি ছাড়ার পর দরজা জানালা খুললে যেমন ঠান্ডা হয় না, রোজা রাখার পর গীবত করলে এই রকম রোজার কোনো সওয়াব হয় না। ঠিক না বেঠিক? আল্লাহ নবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো মিথ্যা কথা ছাড়তে পারল না, ওই ব্যক্তির পানাহার পরিত্যাগ করার কোনো দরকার নাই। অর্থাৎ এইটা দ্বারা বোঝাতে চেয়েছে, তুমি খেলেও যা না খেলেও তাই, রোজার তোমার কোনো সওয়াব নাই। অকারণে শুধু অভুক্ত থাকে, পানাহার ত্যাগ করে, রোজাও রাখে, মিথ্যা বলে, ওই ব্যক্তির রোজা থাকার কি প্রয়োজন? কারণ মিথ্যা বলার দ্বারা নবীজি এত রাগান্বিত হয়ে গেলেন। নবীজি বললেন, তোমার অনাহারে থাকার কোনো প্রয়োজন নাই, তুমি যদি মিথ্যা ছাড়তে না পারো। এই জন্য আল্লাহ নবী বলেছেন, মিথ্যাকে বর্জন করতে হবে, রোজা রেখে গীবত করা যাবে না, মিথ্যা বলা যাবে না। রোজা রেখে চারটা কাজ বেশি বেশি করতে হবে। কয়টা কাজ? চারটা কাজ। এক নম্বর কাজ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কালিমা পড়তে হবে, এই কালিমাগুলো পড়তে হবে, তাওবা ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, গভীর রজনীতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাতে রোজার মাসে এইরকম দুই হাত প্রসারিত করে দেয়, কুদরতি দুটো হাত প্রসারিত করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকে, ওরে আমার দিনের অপরাধীরা, আয় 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 আয়, আমি তোরে কোলে তুলে নেব। সুবহানাল্লাহ, আমি তোর জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন দিনে আবার হাত বাড়িয়ে দেয়, ওরে রাতের অপরাধীরা, রাতের অন্ধকারে যারা অন্যায় করেছিস, গুনাহ করেছিস, আয় আয় বান্দা, আমি তোরে ক্ষমা করে দেব। তাহলে দিনের অপরাধীদের রাতে ডাকে, রাতের অপরাধীদের দিনে ডাকে। আল্লাহ ক্ষমার দরজা 24 ঘন্টা খোলা রাখে। সবচেয়ে রোজার মাসে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর দুটা কাজ আমাদের নিজের জন্য করতেই হবে, যে দুটা কাজ নিজে না করলে আমরা পারি না, যে দুটা কাজ না করে আমরা পারি না। একটা হলো আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে, আর আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুনে দিও না, জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। আর আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমাদেরকে জান্নাত দাও। আল্লাহর কাছে কি বলতে হবে? আল্লাহ আমাদেরকে জান্নাত দাও। এই চারটি কাজ বেশি বেশি করতে হবে। কোরআন তেলাওয়াত করতে হবে, রোজার মাসে দান করতে হবে। যারা দান করবে আল্লাহ প্রতিটা দানকে 70 গুণ বাড়িয়ে দিবে। বিশ্বনবী বলেছেন, প্রতিদিন আসমান থেকে দুইজন ফেরেশতা সকালবেলা নাজিল হয়ে যায়। একজন ফেরেশতা বলে, যে কৃপণ, যে মালকে ধরে রাখলো, যে মালকে আঁকড়িয়ে রাখলো, ওর মালগুলোকে আল্লাহ ধ্বংস করে দাও। আর একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ যে দান করলো তার মালগুলোকে আল্লাহ, তার মালগুলোকে আল্লাহ হেফাজত করো। সুবহানাল্লাহ। এই রকম যদি আমরা দান করি, বিশ্বনবী রমাদান মাস যখন আসতেন, প্রবাহিত বায়ু, প্রবাহিত বাতাস যেমন চলে, জোরে জোরে চলে না বাতাস, ওই রকম প্রবাহিত বায়ুর মতন আল্লাহর নবী দান করে দিতেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। রোজা অবস্থায় আমরা যখন ইফতার করব, আল্লাহর নবী বলেছেন ইফতার তুমি খেজুর দ্বারা করবে, কারণ খেজুরের মধ্যে কার্বোহাইড্রেট আছে, খেজুরের মধ্যে শর্করা আছে, মানুষের রক্তের গ্লুকোজ খেজুর বাড়িয়ে দেয়। এই জন্য ইফতার হবে ভিজা খেজুর দিয়ে, না হলে শুকনা খেজুর, না হলে পানি দিয়ে ইফতার হবে। ইফতারি হওয়ার সঙ্গে সঙ্গে ইফতারি করতে হবে। নবীজি বলেছেন, আমার উম্মতেরা যতদিন তাড়াতাড়ি ইফতার করবে ততদিন আমার উম্মতেরা হকের উপর থাকবে। সুবহানাল্লাহ। তাহলে ইফতারের সময় হলে ইফতারি সামনে নিয়ে বসে যাব, আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, ইফতারের সময় দোয়া কবুল হয়। আল্লাহকে বলবো, আল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদেরকে জান্নাত দাও। আল্লাহ কবুল করে নেবে। আমাদের দোয়া কিন্তু কবুল হয়, কিছু দোয়া সাথে সাথে কবুল হয়, কিছু দোয়া দেরিতে কবুল হয়, কিছু দোয়ার পরিবর্তে আল্লাহ তার চেয়ে বড় কিছু দেয়, অথবা এই দোয়ার প্রতিদান আল্লাহ কবরে দেয়। সুবহানাল্লাহ বলুন। কোনো দোয়াই বিফলে যায় না। 2 নম্বর কথা হচ্ছে সাহারিতে বরকত রয়েছে। আমরা অনেকেই শুই 12টার সময় শুই একবারে খেয়ে, এটাও হবে না। নবীজি বলেছেন তোমরা সাহারি খাবে, সাহারির মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। ওই সময় তাহাজ্জুদের সময় আমরা সাহারি খাওয়ার জন্য উঠে যদি কেউ ইচ্ছা করি রোজার মাসে আমি তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করব, সাহারির সময় উঠে আমি তাহাজ্জুদ শুরু করে দিলাম। একটা মাস যদি ট্রেনিং দেই, আমাদের কিন্তু বাকি 11 মাস আর আমাদের তাহাজ্জুদ নামাজ পড়তে আর সমস্যা হবে না, ঠিক না বেঠিক? তাহলে রোজার মাসে আমি তাহাজ্জুদের ট্রেনিং দেব। আল্লাহ নবী বলেছেন রমজান মাস হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো। ইউসুফ আলাইহিস সালামের কারণে যেমন তার 11 ভাইয়ের গুনাহ মাফ করে দেওয়া হয়েছিল। ইউসুফ আলাইহিস সালামরা কয় ভাই ছিলেন? 12 ভাই। কয় ভাই? 12 ভাই। 12 ভাইয়ের মধ্যে 11 জন আসামি ছিলেন, একজন ছিলেন ভালো। আল্লাহ বললেন ইউসুফের কারণে আমি ইউসুফের কারণে 11 ভাইয়ের গুনাহগুলোকে মাফ করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের কারণে 11 ভাইয়ের গুনাহ মাফ করে দিয়েছে। আর আল্লাহ বলে তোমার 11 মাসের গুনাহগুলো আমি মাফ করে দিলাম রমাদান মাসের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর ইউসুফ আলাইহিস সালাম যেমন 11 ভাইয়ের মধ্যে উজ্জ্বল ছিলেন, আল্লাহ রমাদান মাসকে এইরকম উজ্জ্বল একটা মাস বানিয়েছেন। এই জন্য সব মাসের চাইতে রমাদান মাস হলো বেশি উজ্জ্বল। 11 মাসের চাইতে রমাদান মাস আল্লাহ রব্বুল আলামিন উজ্জ্বল বানিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আমাদের সকলকে রমাদান সম্পর্কে আজকে আমাদের যতটুকু আলোচনা হলো, এই আলোচনাগুলো যদি আমরা আমাদের হৃদয়ে ধারণ করতে পারি, আমাদের কলিজায় যদি ধারণ করতে পারি, আমার মনে হয় রমাদানের প্রতিটা হক আদায় করা আমাদের জন্য সম্ভব হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমাদানের হক আদায় করা এবং রমজানের রোজা রেখে আমরা যেন নিষ্পাপ, একেবারে নিষ্পাপ হয়ে যেতে পারি। যেহেতু এখন কবরের আযাব বন্ধ আছে, এই অবস্থায় কবরের আযাব ক্লোজ আছে, যারা এই মাসে মারা যাবে তাদের জন্য চিরকালীন কবরের আযাব বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মাসটা ইবাদত গোজার, ইবাদত করে আল্লাহকে খুশি করে জান্নাতি মানুষ হয়ে আমাদের জীবনটা যেন সুন্দরভাবে সাজাতে পারি। সকলেই বলুন আমিন। আসসালাম।